হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, এখন আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে কটা বাজে, কটা বাজে দাঁড়াও দেখাই তোমাদের। 8:45 বাজে। এই যে ছেলে ঘুমাচ্ছে আর আমি রেডি, কারণ আমরা এখন এক জায়গায় বেরিয়ে যাব। তো যাচ্ছি দিদির বাড়ি। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর ওখানে আজকে কি কেন যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
দেখো, আমরা বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। আর দিদির বাড়ি যেতে গেলে বাসে করেই যেতে হবে, আর অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। আর তার জন্য আমাদের গ্রামের উপর দিয়ে একটা বাস যায়, ওই বাসটায় যাব। তার জন্য এই বাসটা 10টার দিকে ছাড়ে। তো আমরা 10টার আগেই পৌঁছে গেছিলাম। তো এই যে এই বাসটা বাবা ভূতনাথ, তো আমরা বাসে চেপে পড়েছি। আর তখন ভিড়টা কমই ছিল, যদিও বাসটা ছাড়তে অনেকটাই লেট ছিল, 1 ঘন্টা আগে আমরা পৌঁছে গেছিলাম যে বাস পাবো কি পাবো না বলে। তারপরে যে মা বেটাতে দেখো বাসে বসে আছি, আর গরমও করছিল খুব, তার জন্য আবার তোমাদের দাদাভাই পেপসি কিনে দিল। তো পেপসি তো বাবু কত খাচ্ছিলো, গায়ে ফেলছিল, তো আমিও খেয়ে নিলাম পেপসি। তো একটু ঠান্ডা হলো পেপসিটা খাওয়ার পর, যা গরম করছিল বাসে। তারপর এই যে আবার চলে যাচ্ছে, দেখো বাসটা আবার ছাড়ার টাইম হয়ে গেছে, বাসটা ছেড়েও দিল। এখন যাওয়া যাক, তোমরাও ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। বাসে তো খুব ঘুম পাচ্ছিলো, বাট আমাদের গ্রামের উপর দিয়ে বাসটা যাবে, তার জন্য আমি ঘুমাচ্ছিলাম না। গ্রাম মানেই একটা এক্সাইটেড। তো গ্রামে দেখো গ্রাম ঢুকছি এখন, গ্রামের উপর দিয়ে যাচ্ছি, অথচ বাড়ি যাব না, এটা একটা কেমন লাগে না, এটা আমার নিজেরও একটা খারাপ লাগছিলো। ওই যে দেখো রাস্তা, ওই দিক দিয়ে বাড়ি যাই আমাদের। আর এটা হচ্ছে গ্রামের বাস স্ট্যান্ড। তো গলা বাড়িয়ে দেখছিলাম যদি কেউ থাকে দেখা হবে। যাই হোক, বাসে করে একদম পৌঁছে গেলাম। এখানে বাস থেকে নেমে টোটো পেয়ে গেছিলাম সাথে সাথেই। তো এই যে বাড়ি, দিদিদের বাড়ি চলে এসেছি। এই দিদিটা হচ্ছে সঞ্জু সেজদি। সঞ্জু সেজদি মানে আমারও সেজো ননদ। তো সেজো ননদের বাড়ি আমরা চলে আসলাম।
মিস্টার ঘুমাচ্ছে।
তো পৌঁছানোর সাথে সাথেই তো কী করবো না করবো খুঁজে পাচ্ছিল না দিদি জামাইবাবু ওরা সবাই। তো মুড়ি খেতে বলছিলো, বাট আমি মুড়ি খেলাম না, আমি একটু ফল মিষ্টি খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই খাচ্ছিলো মুড়ি। তারপর যার জন্য মানে যে কারণে যাওয়া গ্রামে, তো পুজো দেখতে, তো এই যে মনসা পুজো হচ্ছিলো, তো ওখানে চলে গেলাম মনসা পুজো দেখতে একটু ছেলেকে নিয়ে। আর তারপর আবার দুপুরবেলা খাওয়া দাওয়া, এই যে দুপুরবেলার খাবার নিয়ে বসে পড়েছি। আর তারপর সন্ধেবেলা হবে এই যে মটন, এখানে তো ঘরে ঘরে মাংসের ধুম খুব, তাই মটন রান্না হচ্ছিলো। আমি একটু কাজে লেগে পড়লাম, দিদি আমাকে কাজে লাগিয়ে দিয়েছিল। এই আদা রসুন ছাড়ানো এইসবই কাজ আর কি, আর কিছুই না। আর এই যে দেখো তনু আমাদের ভাগ্নি, ওর থেকে কড়াইটা বেশি বড় হয়ে গেছে, ও তো নাড়াতেই পারছিল না খুন্তি। আর এদিকে জামাইবাবু রান্না করছিল, মাংস রান্না করছিল, আর আমি ভিডিও করছিলাম।
তারপরে যে মটন ফটন খাওয়া হয়ে গেল, তারপর চলে গেলাম ঘুরতে সবাই মিলে বিকেলবেলা। আর এই যে ফুচকার গাড়ি, ফুচকার স্টল দেখলে তো আমি আবার থাকতেই পারি না, জিভ দিয়ে অলরেডি আমার জল বেরিয়ে গেছে। তো ফুচকা খেতে শুরু করে দিলাম এখানে এসে। তো এখানে সত্যি ফুচকাগুলো কিন্তু, ফুচকা খেতে কিন্তু খুবই সুন্দর এখানকার ফুচকাগুলো। আমি তো কাটোয়াতে খাই, বাট কাটোয়ার থেকেও এখানে দারুণ টেস্টি করেছিল ফুচকা। মানে একবার যে খাবে তা দ্বিতীয়বার মানে আবার ওনার কাছে ফুচকা খেতে যেতেই হবে, এরকমই ব্যাপার।
হ্যাঁ, তোরা খা তো।
তো সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। আর বাবুটা শুকনো ফুচকা খাচ্ছিলো।
আর এদিকে মাম্পি এখানে ভিডিও করছে।
আর এদিকে আমাদের পাপিয়াও ফুচকা বললো খাবো না, আইসক্রিম খাবো, তাই ও ফুচকা না খেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো। ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল আমাদের। তারপর চলে গেলাম আমার আইসক্রিমের কারখানা ছিল গ্রামেই, এই যে আইসক্রিমের কারখানা থেকে আইসক্রিম নিতে গেছিলাম সবাই মিলে।
রাবড়ি আছে?
তো আমি রাবড়ি খেতে ভালোবাসি, তাই রাবড়ি নেওয়া হয়েছিল। আর আদার্স আইসক্রিম আমার সত্যি বলতে ভালো লাগে না, আমার রাবড়িটাই বেশি বেস্ট লাগে। তো এই যে রাবড়ি নিয়েছিলাম, তো সবাই নিয়েছিল একটা করে, আমি নিয়েছিলাম 3-4টে ধরেছিলাম এই দেখো। আর ছেলেটাও ছিল, আমি প্রায় 3টে আইসক্রিম খেয়ে নিলাম একাই। তারপরে যে বাবু খাচ্ছিলো কেমন দেখো, তো বাবু আমার মতো রাবড়িই ভালোবাসে।
আমার মাম্পিকে আমাদের দিয়ে কাজে লাগিয়ে দিয়েছে।
তারপর আবার সন্ধেবেলা চলে আসলাম। সন্ধেবেলা আমি নিজের জন্য রান্না করছি।
এটা রান্না
তো আমি এখানে যে মাংস বুগড়ো যাকে বলে, তো যারা বোঝো বুগড়ো কী জিনিস, তো আমি সেই বুগড়োটাই রান্না করছিলাম এখানে।
এটা কি রান্না? ওরে বাবা, তা তুমি এইভাবে পা তুলে রান্না করছো কেন?
আর তোমাদের দাদাভাই ভিডিও করছিল, কারণ আমি লাগাল পাচ্ছিলাম না, জায়গাটা গ্যাস টেবিলটা এতটাই উঁচু ছিল, তাই আমাকে রাগাচ্ছিলো।
হাইট ঠিক আছে, আসলে তুমি তো আইফেল টাওয়ার, তাহলে আর কি করবো বলো।
এই যে দেখো কেমন রাগাচ্ছে।
রান্না সব অলমোস্ট কমপ্লিট হয়ে আছে, রাত্রে খাবার জন্য এটা আজকে। আর বুকরো রান্না করছে আমাদের মাম্পি, এই যে প্রেসার কুকারের মধ্যে ভালো করে বেশি প্রায় শেষের দিকে নাকি
না না এখন দাঁড়াও, চলছে, প্রসেসিং চলছে।
এখন সেদ্ধ হয়নি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো তখন রান্না করছিল জামাইবাবু। এই ইট লাগাও, ইট এখানে পায়ে ইট নাও।
আমারটা একবার দেখাও কেমন হয়েছে।
দেখেই তো আমারও। ঠিক আছে, রান্না করো তুমি। ওই দেখ পা তুলে দিয়েছে, পা তুলে দিয়েছে। হ্যাঁ ওই দেখো বন্ধুরা,
দেখো বন্ধু, ভালো তুলেছি, দেখো
কত হাইটের মেয়েকে আমি বিয়ে করেছি, তাহলে দেখো বন্ধুরা।
চলো তুমি রান্না করো ততক্ষণ।
আর বাড়িতেই ওরা সবাই মিলে আসে, হরিনাম করে। তো জামাইবাবু, ভাগ্নে ওরা সবাই হরিনাম করছিল। আর আমার বাবু তো দেখে খুব আনন্দ পাচ্ছিলো এই জিনিসটা দেখে। এই যে খোল করতাল এসব বাজে, হারমোনিয়াম, আমার বাবু তো দেখেনি আগে কখনো, এই সামনে থেকে এইভাবে এত কাছাকাছি দেখেন, ও কীভাবে দেখছে দেখো, অবাক চোখে দেখছে কেমন। আর ও মানে ওর ইচ্ছা যে একটু ওইটা বাজানোর জন্য, খোলটা বাজানোর জন্য। তো ও তো খানিক কিছুক্ষণ ও বাজিয়েই নিল। এই যে ঘরটা দেখো, এটা হচ্ছে ঠাকুর ঘর, খুব সুন্দর লাগছিল। আর জামাইবাবু খুব সুন্দর কীর্তন করে, আমি তো শুনলাম, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই যে এই ভাগ্নে দুটো, এই যে ছোটো ভাগ্নে এটা হচ্ছে খোল বাজাচ্ছে দেখো কেমন। আর ওই যে রুদ্রবাবু বাজাচ্ছে খঞ্জনি, আর সম্রাট ভাগ্নে সবাই খঞ্জনি বাজাচ্ছিল। তারপর ভাগ্নেদের কী প্ল্যান হলো জানি না, মেহেন্দি নিয়ে চলে আসলো, দিয়ে আমাকে বলে চলো মামি তোমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে। দেখো আমি পুরো বিয়ের মতো হাত ভর্তি মেহেন্দি পরে নিয়েছি। তো এটা মেহেন্দিটা খুব সুন্দর হয়েছিল, মানে একদম দারুণ। পাপিয়া তো ও মেকআপ আর্টিস্ট, তো ওই মেহেন্দিটা করিয়ে দিল। আর এই যে তারপর দিনের বেলা দেখো মেহেন্দি পরেই তো ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে দিনের বেলার ভিডিও এগুলো, পরের দিন বদ্দি এসেছিলো, বদ্দি রান্না করছিল আর ভিডিও করছিলাম আমি। ওই সেম, আমাকে তো কিছু করতেই দেয়নি ওরা, আমি কোনো কাজ করিও নি, আমি কুটুমের মতো গেছি, খেয়েছি, ঘুমিয়েছি, ঘুরে বেরিয়েছি, এইসব আর কি। আর এই যে ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আবার এই যে সন্ধেবেলা আরেকটা মন্দিরে নিয়ে গেছিলো, মনসা মন্দিরে। ওখানে যেহেতু মনসা পুজোর জন্যই গেছিলাম, তো যেখানেই যাচ্ছি মনসা পুজোই হচ্ছিলো। তারপর দিন সকাল সকাল আবার বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, কারণ গিয়ে এসেই আবার ডিউটি ধরতে হবে তোমাদের দাদাভাইকে, তার জন্য। আবার যেভাবে গেছিলাম ঠিক সেইভাবেই বাড়ি পৌঁছে গেলাম। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। চলো টাটা।